আমি Professor Dr Arnab Karmakar, consultant orthopedic surgeon. Arthroplasty মানে joint replacement, arthroscopy, sports medicine, ligament surgery এবং হাড়ের ফ্র্যাকচার সার্জারিও করে থাকি আমরা। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, সবাই দেখছেন চারিদিকে জল ভরে গেছে। কিন্তু এই সিজন চেঞ্জের জন্যও কিন্তু আমাদের শরীরে হাড়, জয়েন্ট বা আমাদের মাসেলস, এতে কিন্তু বিভিন্ন রকম প্রবলেম আসতে পারে, তাতে করে বিভিন্ন সমস্যাও হতে পারে। অনেকেই, বিশেষত যারা আর্থ্রাইটিসে ভোগেন বা যারা একটু বয়স্ক, তারা কিন্তু ভয় পান এই সিজন চেঞ্জটাকে। কেন? সেই কারণগুলোই আজকে আমরা আলোচনা করব যে এই সিজন চেঞ্জের জন্যে কি কি প্রবলেম হতে পারে, কিভাবে আমরা আগে থেকে সতর্ক হতে পারি বা কিভাবে সমস্যা হলে সেখান থেকে বেরিয়ে আসতে পারি। তো প্রথমেই যখন আমরা বর্ষাকালের কথা বললাম, তাই শুধু বর্ষাতেই যে সমস্যা হয় তা নয়, সেখানে শীতকাল, গ্রীষ্মকাল, বিভিন্ন সময়ে বিভিন্ন সমস্যা। এবং বেশি প্রবলেমটা হয় যখন সিজনটা চেঞ্জ হয়, মানে গ্রীষ্ম থেকে বর্ষা হচ্ছে বা বর্ষা শেষ হয়ে গিয়ে আবার শীতকাল পড়ছে। এই যে হঠাৎ করে একটা টেম্পারেচারের চেঞ্জ হয়, শুধু টেম্পারেচার নয়, বাতাসে আর্দ্রতা, তার জলবায়ু, বিভিন্ন রকম যে চেঞ্জ হয় এবং সকালে একরকম গরম, রাত্রে আরেক রকম গরম, এর জন্যে আমাদের শরীরে হাড় বা মাসেলসের ওপর অনেক প্রভাব পড়ে। কারণ এটার উপর নির্ভর করছে যে আমাদের শরীরে রক্ত চলাচল, যে মাংসপেশিতে রক্ত চলাচল, হাড়ের মধ্যে রক্ত চলাচল এবং জয়েন্টস বা অস্থিসন্ধিতে রক্ত চলাচল অনেকটা কম বেশি হয়। তো বর্ষাকালে আমরা বর্ষার প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব। যারা মূলত আর্থ্রাইটিসের মধ্যে ভুগছেন বা যাদের বিভিন্ন রকম বাতের সমস্যা আছে, রিউমাটয়েড আর্থ্রাইটিস হতে পারে, osteoarthritis হতে পারে বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস হতে পারে, তাদের ক্ষেত্রে দেখা গেছে যে এই সিজন চেঞ্জ হলে, মানে বর্ষা পড়ছে, গ্রীষ্ম শেষ হয়ে বর্ষা পড়লো, তখন তাদের এই স্টিফনেস মানে শরীরের জড়তার একটা ব্যাপার বেশি করে দেখা দেয়। যে তারা যখন সকালবেলা ঘুম থেকে উঠছেন, তাদের একটা হোল বডি একটা টাইট ফিল হয়, জয়েন্টসগুলো টাইট ফিল হয়, তাদের হাতের আঙুলগুলো নাড়াতে গেলে কষ্ট হয়, এগুলো বেশি আকারে দেখা দেয়। এবং কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে বা যখন টেম্পারেচারটা ঠিক হচ্ছে বা একটু সূর্যের আলো আসছে, রোদ বেরোচ্ছে, তারপর সেটা আস্তে আস্তে ঠিক হয়। যেহেতু বর্ষাকালে এই সূর্যের আলো আসা বা রোদ বেরোনোটা ঠিক থাকে না যে কখন হবে, কটার সময় হবে, সেই জন্য এই প্রবলেমটা অনেক সময় বেশি হয়। এবং দুপুরবেলাও যদি যারা রেস্ট করেন, তাদের দুপুরবেলাও ঘুম থেকে ওঠার পরেও কিন্তু এই ধরনের সমস্যাটা দেখা দেয়।
আর যারা হাঁটুর ব্যথায় ভুগছেন, osteoarthritis বা গোড়ালির ব্যথা আছে, প্লান্টার ফাসাইটিস বা ক্যালকেনিয়াম স্পার, যারা বাইরে কাজ করেন, যাদেরকে বেরোতে হচ্ছে, তাদের ক্ষেত্রে অনেক সময় পাটা বা জায়গাগুলো ভিজে থাকছে। এই ভিজে থাকার জন্যও সেখানে কিন্তু আর্দ্রতাটা অনেক বেশি হয়ে যাচ্ছে, যার জন্য মাসেলসের মধ্যেও কিন্তু বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে। যেমন আমাদের গোড়ালির মাসেলস বা আমাদের কাপ মাসেল, মানে হাঁটুর থেকে নিচের দিকে যে মাসেলটা আছে সেটাও স্টিফ হয়ে যায় অনেক সময়, তার মধ্যে বিভিন্ন রকম ক্র্যাম্পস দেখা দেয়। এবার বর্ষাকালে ন্যাচারালি যেটা হয় যে এই জলীয় বাষ্পটা বেশি থাকার জন্য আমাদের পিপাসা মানে জল খাওয়ার প্রবণতাটা অনেকটা কম হয়। এবার এই জল খাওয়ার প্রবণতা কম হওয়ার জন্য আমাদের শরীরে ডিহাইড্রেশন তৈরি হয় বা জলের অভাব তৈরি হয়। এই ডিহাইড্রেশন থেকেও কিন্তু মাসেল স্টিফনেস বা মাসেল ক্র্যাম্পস, মানে রাত্রেবেলা ঘুমের মধ্যে মাসেলে হঠাৎ করে টান ধরলো বা হাতে বা পায়ের আঙুল বেঁকে গেল, এই ধরনের প্রবলেমস আসতে থাকে। এবং এই ডিহাইড্রেশনটাও কিন্তু আমাদের জয়েন্টের কার্টিলেজের জন্য ক্ষতিকারক। তাই পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে এবং ডিহাইড্রেশন যাতে না হয় সেটাও অ্যাভয়েড করতে হবে। এবং সর্বোপরি এটা একটা ফিজিক্যাল প্রবলেম, যেটা হচ্ছে যে বর্ষাকালে কিন্তু আমরা দেখি যে অনেক বয়স্ক মানুষরা পড়ে যান, তারা পড়ে যাওয়ার জন্য তাদের বিভিন্ন রকম চোট, আঘাত, ইনজুরি হয়। তাই সেক্ষেত্রে তারা ফ্র্যাকচার বা বিভিন্ন রকম হাড়ের চোট, মাসেল চোট এই নিয়েও আমাদের কাছে আসেন। তাই এই সিজন চেঞ্জের যে সমস্যাগুলো, যেগুলো আমাদের হাড়, জয়েন্ট বা মাসেলে হচ্ছে, এগুলো কিন্তু একটু আগে থেকে আমরা প্ল্যান করলে এটাকে প্রিভেন্ট করতে পারবো। যেমন জয়েন্টসগুলো ঢাকা থাকে এরকম জামা কাপড় ব্যবহার করলে আমরা কিন্তু হঠাৎ করে যে টেম্পারেচার চেঞ্জের প্রভাবটা সেটা অ্যাভয়েড করতে পারবো। আমরা যদি একটু রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার আগে হাঁটু বা কোমর যেখানে বেশি ব্যথা হচ্ছে সেখানে একটু হট ব্যাগ সেক দিই, গরম সেক দিই, তাহলে কিন্তু সকালে ঘুম থেকে ওঠার পর বা রেস্ট করার পর তার স্টিফনেসটার প্রবণতাটা কিন্তু অনেকটা কম হবে। সেখানে কোনো ব্যথার মলম লাগানো যেতেই পারে, যারা লাগাচ্ছেন তারা লাগিয়ে তারপর হালকা গরম সেক দিতে পারেন। মাসাজ করা বা মালিশ করাটা আমরা রেকমেন্ড করি না, বাট গরম সেক দিলে মর্নিং স্টিফনেসটা অনেকটা কম হবে, অনেকটা ইজি হবে আপনাদের জন্য মুভমেন্ট করা। আর এই সময় অনেক যারা আর্থ্রাইটিসে ভুগছেন, রিউমাটয়েড আর্থ্রাইটিস, তাদের ক্ষেত্রে মেডিসিনের পরিমাণটাও একটু বাড়িয়ে দেওয়া হয়, কারণ সিজন চেঞ্জের সময় এই প্রবলেমটা বেশি হয়। তারপরে যখন আবার টেম্পারেচারটা স্টেবল হয়ে যায় তখন তাদের এই সমস্যাটা কমে যায়, বা এই টাইমটা তাদেরকে একটু ব্যথার ওষুধ বা অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিকেশন খেতে হয়। তো যারা দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন তারা এইগুলো জানেন বা সেইভাবে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ফলো করতে পারেন। আর হচ্ছে যে এক্সারসাইজ করা। এক্সারসাইজ মানে হচ্ছে যে রেস্ট করার পর অনেকক্ষণ আপনি শুয়ে আছেন, বসে আছেন, হঠাৎ করে উঠে হাঁটতে গেলে তখন কিন্তু সমস্যা হবে, কোমর বা হাঁটুতে একটা টান হবে। তাই সেটা করার আগে আমরা যদি বিছানাতেই কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিই 5 মিনিটই, এই হাঁটুটা সোজা করা, ভাঁজ করা, হাঁটুটা শক্ত করা, অ্যাঙ্কেলগুলো মুভ করা, যাতে করে মাসেলের মধ্যে স্টিফনেসটা কমে যায় এবং ব্লাড সার্কুলেশনটা প্রপার হয়, তাহলে কিন্তু উঠে হাঁটা চলা বা অ্যাক্টিভিটি করতে ইজি হবে। আর আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা অলরেডি বললাম যে ডিহাইড্রেশন যাতে না হয়, আমাদের কিন্তু একটু টাইম টু টাইম জল ঠিক পরিমাণে খেতে হবে এবং যতটা সম্ভব যদি আমরা হাত বা পা বৃষ্টি থেকে ফেরার পর কাজ করে সেটাকে যদি আমরা সঙ্গে সঙ্গে ড্রাই করে নিতে পারি, শুকনো রাখতে পারি, তাহলে কিন্তু মাসেল ক্র্যাম্প হওয়ার সম্ভাবনা থেকেও কম হবে। আর বয়স্কদের জন্য স্পেশালি যে এই বর্ষাকালে ভিজে থাকার জন্য বিভিন্ন জায়গায় তাদের পড়ে যাওয়ার প্রবণতাগুলো খুব বেশি হয়, তাই প্রয়োজন হলে সাপোর্ট ইউজ করা যাতে করে পড়ে না যান, বা সমস্ত বাড়ির কর্নারগুলো যাতে প্রপারলি ইলুমিনেটেড থাকে, আলো থাকে, যে কোনো অন্ধকার জায়গায় গিয়ে পড়ে গেলেন, এটার জন্য যা যা প্রিভেন্টিভ স্টেপ সেটা নিতে হবে। এছাড়া ডায়েটের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট আছে এই সময়, এই সিজন চেঞ্জের সময় বেশি পরিমাণে ফ্লুইডস ইনটেক করা, ফ্রুটস অ্যান্ড ফ্রুট জুসেসগুলো নিলে এই সিজন চেঞ্জে যে মাসেল এবং হাড়ের প্রবলেম হয় দেখা গেছে সেটা অনেকটা কম হয়। এবং যারা মেডিসিন নিচ্ছেন অলরেডি, ক্যালসিয়াম বা ভিটামিন কোনো সাপ্লিমেন্টেশন নিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় অ্যাডিকুয়েট অ্যামাউন্টে নিতে হবে এবং বন্ধ যেন না করা হয়। তাই এই সিম্পল টিপসগুলো যদি ফলো করা যায় তাহলে কিন্তু সিজন চেঞ্জের যে কমন প্রবলেমগুলো আমরা সবাই সাফার করি, আমাদের হাতে পায়ে ব্যথা, মাসেল ক্র্যাম্প হওয়া বা আর্থ্রাইটিসের ব্যথা বেড়ে যায়, এগুলো কিন্তু আমরা সলভ করতে পারবো খুব ছোট ছোট হোম রেমেডিসের মাধ্যমে। Thank you.